এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। এই নিয়ে আমি অনেক ভিডিও করেছি, আপনারা সকলেই দেখেছেন। ইতিমধ্যে কিন্তু অনেক কৃষক কিন্তু টাকা পেয়েও গেছে, বেশিরভাগ কৃষক কিন্তু এখনও টাকা পায়নি। কেন তারা প্রকল্পের টাকা পায়নি, টাকা পাওয়ার জন্য কি করতে হবে, আজ সমস্তটাই জানাবো। কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন তারা কি এই কিস্তিতে আপনারা টাকা পাবেন, কৃষক বন্ধু প্রকল্পের কীভাবে স্ট্যাটাস আপনারা চেক করবেন তা অবশ্যই জানাবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি আবারও গতকালকে আমার ইউটিউব চ্যানেলে একটা পোল রেখেছিলাম, অর্থাৎ সাধারণ ভাষায় জানি আমরা ভোট। সেখানে আমি বলেছিলাম আপনারা কি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন? সেখানে দেখলাম ভোটের সংখ্যা পড়েছিল 92টা। 92টার মধ্যে কিন্তু 8% মানুষ বলেছিল হ্যাঁ আমরা টাকা পেয়ে গেছি, আর 92% মানুষ বলেছিল না আমরা এখনও টাকা পাইনি। তো সবটাই জানাবো আজকের এই ভিডিওতে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা অনেকেই ভাবছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও অফিসিয়ালভাবে লঞ্চ করা হয়নি, আমরা হয়তো আপনাদেরকে ভুল ভাল খবর দিচ্ছি, আমরা কখনোই এই চ্যানেলে ভুল খবর দিই না। আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার আগে একটা অফিসিয়ালভাবে ব্যানার লঞ্চ করা হয়। প্রতিবারের ক্ষেত্রে কিন্তু ব্যানার লঞ্চ করা হয়, এবারের ক্ষেত্রে কিন্তু ব্যানার লঞ্চ করা হয়েছে। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে বড় করে লেখা আছে কৃষক আমাদের সম্পদ আমাদের গর্ব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলতি রবি মৌসুমের জন্য আর্থিক সহায়তা প্রদান। এই টাকা কোথায় থেকে দেওয়া হচ্ছে? গঙ্গাসাগর রামপুর মেলা থেকে কিন্তু এই টাকা ছাড়া হয়েছে এবং 8ই জানুয়ারি কিন্তু এই টাকা ছাড়া হয়েছে 2026 সালে। এবার কিন্তু এখানে বড় করে লেখাও আছে 1 কোটি 10 লক্ষের বেশি কৃষক ও বর্গাদার তাদের নিজের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাবেন। আর্থিক সহায়তার পরিমাণ কিন্তু 3035 কোটি টাকা কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সমস্ত কৃষকদের কিন্তু দিয়েছে। এর আগের বছরে কিন্তু 2930 কোটি টাকা কিন্তু দিয়েছিল। এবারের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু এই টাকার পরিমাণটাও বেড়েছে এবং কৃষকের পরিমাণটাও আগে কিন্তু বেড়েছে। আগে ছিল 1 কোটি 9 লক্ষ বেশি, এবার কিন্তু 1 লক্ষ 10 লক্ষর বেশি কিন্তু এবার বেড়েছে, মানে এখানে প্রায় 1 লক্ষ কৃষক কিন্তু বেড়েছে। আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা 8ই জানুয়ারি থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গারামপুর মেলা থেকে কিন্তু টাকা রিলিজ করে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু অনেকেই এই টাকা পেয়েও গিয়েছেন। ইভেন আমার গ্রামে কিন্তু অনেক কৃষক কিন্তু টাকা পেয়েও গেছে, কিন্তু কিছু সংখ্যা এখনও কৃষক আছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এখনও টাকা ঢোকেনি। তাদের কেন টাকা ঢোকেনি অবশ্যই পুরোটাই জানাবো। আপনাদের কিন্তু আরেকটি বড় প্রমাণ আমি দেখিয়েছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেই কিন্তু এই টাকা ঘোষণা করেছে এবং নিজেই লাইভ প্রুফ কিন্তু এই টাকা ঘোষণা করে দিয়েছে। নিজে থেকে কিন্তু নিজে একটি বড় সভা করে কিন্তু এই টাকা ঘোষণা করে দিয়েছে। আপনারা নিজেরাই দেখতে পেয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে দিয়েছে, কৃষক আমাদের সম্পদ আমাদের গর্ব। এটা কিন্তু মুখ্যমন্ত্রী বড়োভাবে কিন্তু একটা সম্মেলন করে কিন্তু এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ছেড়ে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন 3035 কোটি টাকা কিন্তু এবার ছেড়েছে এবং 1 কোটি 10 লক্ষের বেশি কৃষককে কিন্তু এই টাকা দেওয়া হয়েছে। আপনারা নিজেরাই কিন্তু অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তাই আমি নিজে গিয়েছিলাম বিডিও অফিসে। বিডিও অফিসে গিয়ে বললাম আমাদের কৃষক বন্ধু প্রকল্পের সব কিছু কমপ্লিট আছে, তারপরে কিন্তু আমাদের টাকা ঢোকেনি এবং আমাদের গ্রামের অনেকেরই টাকা ঢোকেনি। বিডিও অফিস থেকে আমাকে জানালো কৃষক বন্ধু প্রকল্পের টাকা সমস্ত কৃষকরাই কিন্তু পাবেন, সেই টাকা কিন্তু ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, কারো আগে কারো পরে। ওই আধিকারিক আমাকে বলেছেন আমরা এখন এসআইআর এর কাজের মধ্যে একটু ব্যস্ত আছি, এখন এসআইআর এর কাজের হিয়ারিংয়ের কাজ চলছে, তার সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে।
সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের অফিস এখন এসআইয়ের কাজ, সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার যে প্রক্রিয়া এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকার প্রক্রিয়া সেটা কিন্তু একইভাবে কিন্তু চলছে। তবে কৃষকরা চিন্তা করবেন না, খুব শিগগিরই কিন্তু আমাদের টাকা ঢুকে যাবে এবং অনেক কৃষকের কিন্তু টাকা ঢুকেও গিয়েছে। ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হচ্ছে, কারণ আমাদেরকে তিনটি কাজ একসঙ্গে চালিয়ে যেতে হচ্ছে। তাই কৃষকদের চিন্তা করার কিছু নেই, সব কৃষকরাই টাকা পাবে, কিন্তু ধাপে ধাপে এই টাকা পাবে। এবং যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছেন তাদের কিন্তু টাকা এই ধাপে ধাপেই দেওয়া হবে। আমাদেরকে এখন এসআইআর এর কাজ কিন্তু পুরোদমে করতে হচ্ছে, কারণ সামনে নির্বাচন ভোটের আগে কিন্তু আমাদেরকে সমস্ত রকম কাজ করে রাখতে হচ্ছে। তাই আপনাদের বলবো আপনারা অপেক্ষা করুন, খুব শিগগির কিন্তু আপনাদের টাকা দেওয়া শুরু হবে। যেহেতু আমাদের রাজ্য জুড়ে এখন এসআইআর কাজ চলছে, সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার যে প্রক্রিয়া সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে রাজ্যব্যাপী এখন এসআইআর কাজ চলছে, তাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছে, আমরা যেহেতু টাকা রিলিজ করে দিয়েছি 3035 কোটি টাকা, এই টাকা সমস্তটা কৃষকরাই পাবেন। 1 কোটি 10 লক্ষের বেশি কিন্তু আমরা কৃষককে এই টাকা দিয়েছি। আপনারা চিন্তা করবেন না, আপনাদের ধাপে ধাপে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। ইতিমধ্যে একটা আশার আলো দেখা গিয়েছে, সরকারের সূত্রে জানা গিয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর পরিস্থিতি জোর কদমে চলছে। কৃষি অফিসের তালিকা যাচাই বাছাই প্রায় শেষের পথে। এবার কিন্তু কৃষকদের নামের পাশে এখন অ্যাপ্রুভ ব্যাংক ভ্যালেট আর অ্যাকাউন্ট ভ্যালেট দেখা গিয়েছে। এবার আপনাকে দেখবো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করবেন। আপনাদের কি এখন অ্যাপ্রুভ হয়েছে কি ব্যাংক ভ্যালেট দেখাচ্ছে কি অ্যাকাউন্ট ভ্যালেট দেখাচ্ছে কি ট্রানজাকশন সাকসেস হয়েছে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা চলে যাবো গুগলে। গুগলে গিয়ে সার্চ করবো কৃষক বন্ধু। কৃষক বন্ধু বলে সার্চ করে যে কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইট, সে কিন্তু প্রথমের দিকে চলে আসবে। সে অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এরপর দেখেন এখানে নথিভুক্ত কৃষকের তথ্য আসছে, সেই নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করব। এরপর এখানে সিলেক্ট করবো আমরা কিসের মাধ্যমে দেখব। এখানে Aadhaar card, voter card, bank account number, KBID, mobile number, আমরা যেটার মাধ্যমে আমরা চেক করবো সেটা কিন্তু আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। যেখানে মোবাইল নাম্বার অপশান আছে, তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। মোবাইল নাম্বারটা দিলে কী কী সুবিধা পাওয়া যাবে, আপনার ফ্যামিলির বাড়িতে যতজন এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পান বা যতজনের নাম আছে সকলে কিন্তু এখানে শো করবে। তো আমরা এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করবো। এরপর দেখেন আইডি কার্ড নাম্বার চাইছে, যেহেতু এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করেছি তার জন্য এখানে আমি আইডি কার্ড নাম্বার না দিয়ে এখানে মোবাইল নাম্বারটাই দিব। আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর দেখেন না I am not robot আছে, সেই টিক চিহ্ন বক্সে আমরা টিক চিহ্ন দিয়ে দেবো। এরপর দেখেন এখানে সার্চ অপশান আছে, সেই সার্চ অপশান আমরা ক্লিক করব। তো সার্চ অপশানে ক্লিক করার পর আমরা শেষের দিকে চলে আসবো। দেখেন এখানে স্ট্যাটাস ঘরে অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং ট্রানজাকশন স্ট্যাটাস ঘরে ট্রানজাকশন সাকসেস দেখাচ্ছে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে ট্রানজাকশন স্ট্যাটাস যাতে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান আসছিল, মানে তখন টাকা ঢুকেছিল না। এখন যেহেতু এই ট্রানজাকশন স্ট্যাটাস ঘরে ট্রানজাকশন সাকসেস দেখাচ্ছে, মানে এই কৃষকের কিন্তু টাকা ঢুকে গেছে। এখানে হয়তো আপনারা ভাবছেন এখানে দুজনও আসছে কেন। প্রথমে আপনাদেরকে বলেছিলাম আমরা যেহেতু মোবাইল নাম্বারটা চেক করছি তার জন্য এখানে ওই মোবাইল নাম্বারে বাড়ির ফ্যামিলি যতজনের কৃষক বন্ধু প্রকল্পের নাম আছে সবারই কিন্তু শো করবে। এখানে দেখেন এই স্ট্যাটাসে ঘরে অ্যাপ্রুভ দেখাচ্ছে, 2 নম্বর আছে তারও কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং ট্রানজাকশন স্ট্যাটাস দেখেন এখানে ট্রানজাকশন সাকসেস এবং 2 নম্বর যার নাম আছে তারও কিন্তু সাকসেস দেখিয়ে দিচ্ছে। এরপরে আপনি দেখাবো আর একটা উপভোক্তাদের আমি দেখাবো ওর কি আসছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো।
এখানে দেখেন আমরা আবার প্রথমের দিকে চলে আসলাম। এখানে দেখেন আবার সিলেক্ট করবো আমরা কিসের মাধ্যমে দেখব। এখানে কিন্তু সেম আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দেখবো। এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে দেবো। এখানে দেখেন তারপর এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো। তারপর এখানে I am not robot এখানে টিক চিহ্ন ক্লিক করে দেবো। তারপর সার্চ অপশনে ক্লিক করবো। তো আমি এখানে মোবাইল নাম্বারটা আরেকবার দিয়ে দিচ্ছি। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর দেখেন I am not robot আছে, সেখানে ক্লিক করে দেবো। এরপর এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে আমরা ক্লিক করে দেবো। তো আমরা সার্চ অপশনে ক্লিক করার পর আমরা আবার শেষের দিকে চলে যাবো। এখানে স্ট্যাটাস আবার দেখেন অ্যাপ্রুভ দেখাচ্ছে, আবার 2 নম্বরে অ্যাপ্রুভ এবং 3 নম্বরে অ্যাপ্রুভ। প্রথমে আমরা দেখাচ্ছিলাম একটা ফ্যামিলি দেখিয়েছিলাম, এরপর কিন্তু আরেকজনের আমরা দেখাচ্ছি। তার জন্য এখানে দেখেন প্রথমে যার দেখা তার দুজন ছিল এবং 2 নম্বর যারা দেখাচ্ছে তার কিন্তু তিনজনের কিন্তু নাম আছে কৃষক বন্ধু প্রকল্পে। দেখেন তিনজনের শো করছে। দেখেন ট্রান্সফার স্ট্যাটাস করে দেখেন ট্রান্সফার সাকসেস দেখাচ্ছে, তিনজনের কিন্তু সাকসেসই দেখাচ্ছে, মানে তিনজনের টাকা ঢুকে গেছে। আমাদের গ্রামে কিন্তু অনেকেরই কিন্তু টাকা ঢুকে গেছে, কিছু কিছু মানুষের কিন্তু এখনও টাকা ঢোকেনি। এবং আপনাদের টাকা ঢুকেছে না অবশ্যই কমেন্ট বক্সে জানান, এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু সবারই টাকা ঢুকে গিয়েছে, কিন্তু এদের সবারই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে, অলরেডি এরা টাকা তুলেও নিয়েছে ব্যাংক থেকে। এবং কারো যদি স্ট্যাটাস ঘরে যদি এখানে অ্যাপ্রুভের যা আছে, যদি ডিলেটেড ফার্মার আসে, ডিলেটেড ফার্মার আসার মানে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো দিনই ঢুকবে না। যতদিন না আপনি কেওয়াইসি কমপ্লিট করবেন ততদিন কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, এবং আপনার এখানে কেওয়াইসি কমপ্লিট করলেই কিন্তু টাকা ঢুকে যাবে না। কিন্তু এইসব কৃষকের দেখেন এখানে সব কিছু কমপ্লিট আছে, কেওয়াইসি কমপ্লিট করা আছে এবং আপনার সব কিছু কিন্তু কমপ্লিট করা আছে, তাই এখানে স্ট্যাটাস করে অ্যাপ্রুভ দেওয়া আছে এবং ট্রান্সফার সাকসেস হয়ে গেছে। যাদের ডিলেটেড ফার্মার আছে তাদেরকে খুব শিগগিরই বলবো আপনার কৃষি অফিস বা বিডিও অফিসে গিয়ে আপনার কেওয়াইসি আপডেট করুন। কেওয়াইসি আপডেট করলেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। কোন জেলায় আগে টাকা ঢুকবে? হুগলি, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, এইসব জেলাগুলিতে কিন্তু আগে টাকা ঢুকবে। কারণ এইসব জেলাগুলিতে কিন্তু আগে সমস্ত রকম কাজগুলোর প্রক্রিয়া যেগুলো আছে সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন তারা কিন্তু এই কিস্তিতে টাকা পাবেন না। আপনার সামনে যে খরিদ মৌসুম আসছে সেই খরিদ মৌসুমে কিন্তু সেই টাকা পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন আগে থেকে এই প্রকল্পে যাদের নাম নথিভুক্ত আছে তারাই কিন্তু এই টাকা পাচ্ছে। নতুন করে যারা আবেদন করেছিলেন তারা কিন্তু সামনে কিস্তিতে সবাই কিন্তু এই টাকা পাবেন।